كلمة سواء بيننا وبينكم
এসো সেই কথায় যাহা আমাদের এবং তোমাদের মধ্যে এক। প্রথম সাদৃশ্যটা কি?
ألا نعبد إلا الله.
আল্লাহ ছাড়া আমরা কারো ইবাদত করি না। ইসলাম ধর্মে মহান ঈশ্বরের ধারণা সম্পর্কে খুব সুন্দর একটা সংজ্ঞা আছে। পবিত্র কোরআনের সূরা ইখলাসের 1 থেকে 4 নম্বর আয়াতে আছে, কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি অবিনশ্বর এবং চিরস্থায়ী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, জন্ম নেননি। ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তাহার সমতুল্য কেউ নাই। এই হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 4 লাইনের সংজ্ঞা পবিত্র কোরআনের কথা অনুযায়ী। কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি অবিনশ্বর এবং চিরস্থায়ী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, জন্ম নেননি। ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তাহার সমতুল্য কেউ নাই। এই হলো 4 লাইনের সংজ্ঞা। যদি কোনো মানুষ নিজেকে ঈশ্বর দাবি করে, যদি সে এই সংজ্ঞার সাথে মিলে যায়, আমরা মুসলিমরা আমাদের কোনো আপত্তি থাকবে না তাকে সর্বশক্তিমান ঈশ্বর বলে মেনে নিতে। আর পবিত্র কোরআনের সূরা নিসার 48 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে শরীক করাকে কখনোই ক্ষমা করবেন না। আর যে আল্লাহর সাথে অন্য কোনো উপাস্যকে শরীক করে সে এক মহাপাপ করে। আল্লাহ চাইলে অন্যান্য যে কোনো অপরাধ ক্ষমা করে দিতে পারেন, কিন্তু আল্লাহর সাথে কাউকে শরীক করা আল্লাহ কখনোই ক্ষমা করবেন না। পবিত্র কোরআনে আরও বলছে, সূরা নিসার 116 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে আল্লাহ তার সাথে শরীক করাকে কখনোই ক্ষমা করবেন না। এটা ছাড়া অন্যান্য অপরাধ আল্লাহ চাইলে ক্ষমা করে দেবেন, কিন্তু আল্লাহর সাথে শরীক করলে তিনি কখনোই ক্ষমা করবেন না। তার অর্থ শিরক। আল্লাহর পাশাপাশি অন্য কোনো উপাস্যের উপাসনা করা হলো ইসলামের সবচেয়ে বড় অপরাধ। আর একই কথা বাইবেলে আছে, বুক অফ এক্সোডাস, ওল্ড টেস্টামেন্টে 20 নম্বর অধ্যায় 3 থেকে 5 অনুচ্ছেদ, যে তোমরা আমার পাশাপাশি অন্য কোনো ঈশ্বরের উপাসনা করবে না। স্রষ্টা বলছেন, তোমরা আমার পাশাপাশি অন্য কোনো ঈশ্বরের উপাসনা করবে না। আমার উপাসনা করতে গিয়ে কোনো প্রতিমূর্তি তৈরি করো না, আমার কোনো প্রতিমূর্তি তৈরি করো না, উপরের আকাশমণ্ডলী থেকে, নিচের পৃথিবী থেকে, অথবা পৃথিবীর নিচের সমুদ্র থেকে। তাদের সামনে নতজানু হয়েও না, তাদের সেবা করো না, কারণ আমি তোমাদের প্রভু, তোমাদের ঈশ্বর, খুবই ঈর্ষাপরায়ণ। একই কথা আছে বুক অব ডিউটেরোনমিতে 5 নম্বর অধ্যায় 79 নম্বর অনুচ্ছেদে, যে তোমরা আমার পাশাপাশি অন্য কারো উপাসনা করবে না, আমার উপাসনা করতে গিয়ে কোনো প্রতিমূর্তি বানাবে না, আমার কোনো মূর্তি তৈরি করো না, উপরের আকাশমণ্ডলী থেকে অথবা নিচের পৃথিবী থেকে বা পৃথিবীর নিচের সমুদ্র থেকে। তোমরা তাদের সামনে নতজানু হবে না, তাদের সেবা করবে না, কারণ আমি তোমাদের ঈশ্বর, তোমাদের প্রভু, খুব ঈর্ষাপরায়ণ।
তার মানে মহান স্রষ্টার কোনো প্রতিমূর্তি বানানো, সেই মূর্তিকে পূজা করা, বাইবেলে এটাকে স্পষ্টভাবে নিষেধ করা হয়েছে। আমার লেকচারের শুরুতে পবিত্র কোরআন থেকে একটি উদ্ধৃতি দিয়েছিলাম। সূরা আল মাইদার ৭২ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে,
لقد كفر الذين قالوا إن الله هو المسيح ابن مريم
অর্থাৎ তারা কুফরি করছে, ধর্মের অবমাননা করছে যারা এই কথা বলে যে ঈসা আলাইহিস সালাম অর্থাৎ মরিয়মের পুত্র তিনি হলেন আল্লাহ। তারা কুফরি করে যারা বলে মরিয়মের পুত্র যিশু নিজেকে ঈশ্বর বলে দাবি করেছেন।
وقال المسيح
অথচ মসিহ বলেছেন, হে বনি ইসরাইল, আল্লাহর ইবাদত করো, তিনি আমার এবং তোমাদের প্রতিপালক।
يا بني إسرائيل أعبدوا الله ربي وربكم إنه من يشرك بالله
যে আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করবে,
فقد حرم الله عليه الجنة
আল্লাহ তার জন্য জান্নাত অবশ্যই নিষিদ্ধ করে দেবেন, সে বেহেশতের ভেতর ঢুকতে পারবে না
ومأواه النار وما للظالمين من أنصار.
এবং তার আবাস হবে জাহান্নামে, জালিমদের জন্য কোনো সাহায্যকারী নাই। যীশুখ্রিস্ট তার নিজের মুখেই বলেছেন যে
إنه من يشرك بالله
যদি কেউ আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে,
فقد حرم الله عليه الجنة
আল্লাহ তার জন্য জান্নাত নিষিদ্ধ করবেন, সে বেহেশতের ভেতর ঢুকতে পারবে না
ومأواه النار وما للظالمين من أنصار.
এবং তার আবাস হবে জাহান্নাম, জালিমদের জন্য কোনো সাহায্যকারী নাই। তবে কিছু খ্রিস্টান আছেন যারা বলবেন যে যীশুখ্রিস্ট নিজের মুখেই বলেছেন আমি ঈশ্বর, তিনি বলেছেন যে তিনি ঈশ্বর। সত্যি বলতে যদি আপনারা বাইবেল পড়েন, একবারে স্পষ্ট করে যিশু একবারও বলেননি, গোটা বাইবেলের কোথাও পাবেন না যেখানে যীশুখ্রিস্ট একেবারে স্পষ্ট করে বলেছেন, নিজের মুখেই বলেছেন যে আমি ঈশ্বর, আমার উপাসনা করো। আমি কথাটা আবারও বলছি, যদি আপনারা বাইবেল পড়েন, একেবারে স্পষ্ট করে যীশুখ্রিস্ট একবারও বলেননি, গোটা বাইবেলের কোথাও আপনারা পাবেন না যেখানে যিশু একেবারে স্পষ্ট করে নিজেই বলেছেন যে আমি ঈশ্বর বা আমার উপাসনা করো। যদি কোনো খ্রিস্টান আমাকে পুরো বাইবেলে এমন কোনো অনুচ্ছেদ দেখাতে পারেন যেখানে যীশুখ্রিস্ট নিজেই বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো, আমি তাহলে সেই মুহূর্তেই খ্রিস্টান ধর্ম গ্রহণ করে নেব। আমি এ কথাটা অন্যান্য মুসলমানদের হয়ে বলছি না, যেহেতু আমি বিভিন্ন ধর্মের ছাত্র, আমি বাইবেল পড়েছি, আমি আমার মাথাটা গিলোটিনের নিচে দিতে রাজি আছি। সত্যি বলতে যদি আপনারা বাইবেল পড়েন, যিশু তার নিজের মুখেই বলেছেন, এটা আছে গসপেল অফ জনে 14 নম্বর অধ্যায় 28 অনুচ্ছেদে যিশু নিজের মুখেই বলেছেন আমার পিতা আমার চেয়ে অনেক বড়। আর গসপেল অফ জন 10 নম্বর অধ্যায় 29 অনুচ্ছেদ, আমার পিতা সবার চাইতে বড়। গসপেল অফ ম্যাথিউ 12 নম্বর অধ্যায় 28 অনুচ্ছেদ, আমি ঈশ্বরের আত্মার সাহায্যে শয়তানকে তাড়িয়ে দেই। গসপেল অফ লুক 11 নম্বর অধ্যায় 20 নম্বর অনুচ্ছেদ, আমি শয়তানকে তাড়িয়ে দেই ঈশ্বরের আঙ্গুলের সাহায্যে। গসপেল অফ জন 5 নম্বর অধ্যায় 30 অনুচ্ছেদ, আমি আমার নিজের ইচ্ছায় কিছুই করতে পারি না, আমি সবকিছু শুনে বিচার করি আর আমার বিচার সঠিক, কারণ আমি আমার ইচ্ছাটাকে দেখি না, আমার পিতার ইচ্ছাকে দেখি। যিশু বলেছেন আমি নিজের থেকে কিছুই করতে পারি না। তিনি নিজেকে ঈশ্বর বলেননি।
পবিত্র কোরআনে আছে, যীশুখ্রিস্ট তার নিজের মুখেই বলেছেন, কেউ যদি আল্লাহর সাথে কাউকে শরীক করে আল্লাহ তার জন্য জান্নাত নিষিদ্ধ করবেন। পবিত্র কোরআন বলছে, সূরা ইসরার 110 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে,
Qul udullah aw udur Rahman ayyama tadu falahul asmaul husna.
তোমরা তাকে আল্লাহ নামে আহ্বান করো বা রহমান নামে, তাকে যে নামে আহ্বান করো সব সুন্দর নামগুলি সেগুলো তো তারই। আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যে কোনো নামে ডাকতে পারেন, তবে সেটা হবে একটা সুন্দর নাম। এই নামে আপনার মনে কোনো ছবি ভেসে উঠবে না। আর পবিত্র কোরআনের সব মিলিয়ে 99টি সুন্দর নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আহ্বান করা হয়েছে, যেমন রহমান, রহিম, আল হাকিম, পরম করুণাময়, পরম দয়ালু, সর্বজ্ঞ। পবিত্র কোরআনে সব মিলিয়ে 99টি নামে তাকে ডাকা হয়েছে। আর এ কথাটা আরও আছে পবিত্র কোরআনে সূরা আরাফের 180 নম্বর আয়াতে, এছাড়াও সূরা তাহার 8 নম্বর আয়াতে, এছাড়াও সূরা হাশরের 24 নম্বর আয়াতে উল্লেখ আছে যে সবচেয়ে সুন্দর নামগুলি সেগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। কিন্তু আমরা মুসলমানরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেন আরবিতে আল্লাহ বলে ডাকি, ইংরেজিতে গড বলে ডাকি না কেন? এর কারণ হলো আল্লাহ একটা বিশুদ্ধ শব্দ। ইংরেজিতে গড শব্দটাকে আপনি অনেকভাবে বিকৃত করতে পারেন। যদি গডের পরে একটা এস যোগ করেন সেটা হয় গডস, গডের বহু বচন। আল্লাহ শব্দটার কোনো বহু বচন নেই ইসলামে। কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। যদি গডের পরে DESS যোগ করেন সেটা হবে গডেস, একজন মহিলা গড। পুরুষ আল্লাহ বা মহিলা আল্লাহ বলে কিছু নেই ইসলামে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোনো লিঙ্গ নেই। যদি গডের পরে ফাদার যোগ করেন তাহলে সেটা হবে গড ফাদার, সে আমার গড ফাদার, আমার অভিভাবক। আল্লাহ ফাদার বা আল্লাহ আব্বা বলে কিছু নেই ইসলামে। আল্লাহ একটা মৌলিক শব্দ। যদি গডের পরে মাদার যোগ করেন সেটা হবে গড মাদার। আল্লাহ আম্মা বা আল্লাহ মাদার বলে কিছু নেই ইসলামে। যদি গডের পরে টিন শব্দটা লাগান সেটা হবে টিন গড, অর্থাৎ নকল গড। টিন আল্লাহ বলে কিছু নেই ইসলামে। আর এই কারণেই মুসলিমরা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকার সময় আরবিতে আল্লাহ বলে ডাকি, ইংরেজিতে গড বলে ডাকি না। তবে যখন অমুসলিমদের সাথে কথা বলি তারা হয়তো আল্লাহ শব্দটার মানে বুঝতে পারবে না, সেখানে যদি ইংরেজি গড ব্যবহার করা হয় তাতে কোনো আপত্তি নেই। তবে আল্লাহকে ডাকার জন্য সঠিক নামটা হলো আল্লাহ শব্দটাই। গড শব্দটা এখানে সঠিক অনুবাদ নয়। আর এই আল্লাহ নামটা আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধর্মের বিভিন্ন ধর্মগ্রন্থগুলোতে, বাইবেলেও দেখবেন। আর আপনারা ওল্ড টেস্টামেন্টে দেখবেন যে ঈশ্বরকে যে নামে ডাকা হচ্ছে সেটা এলোহিম। এলা অর্থাৎ ঈশ্বর, ইম হলো সম্মানার্থে বহুবচন এলোহিম। আর যদি আপনারা বাইবেল পড়েন, অনুবাদ ব্রাদার রেভারেন্ড স্করফিল্ড, তিনি এই এলাকে লিখেছেন ELAH, অথবা আরেকটা বানান হলো ALAH, এলা, এলা।
তাহলে দেখছেন যে ভাই স্করফিল্ডও একমত, উচ্চারণে কিছুটা পার্থক্য, তারা বলে আল্লাহ, আমরা বলি আল্লাহ, উচ্চারণ কিছুটা আলাদা, তবে শব্দ দুটো একই, দুটো শব্দ একই। এরপরে যীশুখ্রিস্ট বা ঈসা মসীহ, তাকে যখন ক্রুশে ঝুলানো হলো, বাইবেলের কথা অনুযায়ী আছে গসপেল অফ ম্যাথিউ 27 নম্বর অধ্যায় 46 অনুচ্ছেদে, এছাড়াও আছে গসপেল অফ মার্কে 15 নম্বর অধ্যায়ের 34 অনুচ্ছেদে, যে যখন যিশুকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল তিনি বলেছিলেন এল্লাই এল্লাই লামা সাবাক্তানি। এই কথাটা বাইবেলের প্রত্যেকটা অনুবাদেই আছে। আপনি বাইবেলের ইংরেজি অনুবাদ পড়েন বা হিন্দি অনুবাদ পড়েন অথবা মালায়ালাম অনুবাদ বা কর্ণাটক অনুবাদ পড়েন, এই হিব্রু উদ্ধৃতি এল্লাই এল্লাই লামা সাবাক্তানি সেখানে আছে। তারপর লেখা আছে তিনি বললেন হে ঈশ্বর, হে ঈশ্বর, কেন তুমি আমাকে ত্যাগ করলে? এল্লাই এল্লাই লামা সাবাক্তানি, হে ঈশ্বর, হে ঈশ্বর, কেন তুমি আমাকে ত্যাগ করলে? আমি আপনাদের প্রশ্ন করি, হিব্রু ভাষায় যীশুখ্রিস্ট তখন যে কথাটা বলেছিলেন এল্লাই এল্লাই লামা সাবাক্তানি, এ কথাটা কি এমন শোনায়? হে ঈশ্বর, হে ঈশ্বর, কেন তুমি আমাকে ত্যাগ করলে? এ কি একরকম লাগে? এই এল্লাই এল্লাই লামা সাবাক্তানি কি এমন শোনায় যে জোহা জোহা কেন তুমি আমাকে ত্যাগ করলে? এই এল্লাই এল্লাই লামা সাবাক্তানি কি এমন শোনায় যিশু যিশু তিনি শান্তিতে থাকুন, কেন আমাকে তুমি ত্যাগ করলে? যদি এটার আরবি অনুবাদ করেন সেটা হবে আল্লাহ আল্লাহ লামা তারাক্তানি, এল্লাই এল্লাই লামা সাবাক্তানি হিব্রুতে, আর আরবিতে আল্লাহ আল্লাহ লামা তারাক্তানি। আরবি আর হিব্রু একই ধরনের ভাষা, এখানেই দেখছেন শুনতে একই রকম। তাহলে যীশুখ্রিস্ট নিজেই বলেছেন, বাইবেলের কথা অনুযায়ী যখন তাকে ক্রুশে ঝোলানো হয়েছিল তিনি তখন বলেছিলেন আল্লাহ। সেজন্য আমরা মুসলিমরা, যেহেতু আল্লাহ একটা বিশুদ্ধ শব্দ, আমরা তাই স্রষ্টাকে আল্লাহ নামেই ডাকি, ইংরেজিতে গড বলি না। আর যীশুখ্রিস্ট নিজেও ঠিক এই নামেই ডেকেছেন। দ্বিতীয় স্তম্ভ হলো সালাত। আর বাংলায় সালাতের অনুবাদ করতে গিয়ে অনেকে বলে প্রার্থনা। প্রার্থনার শব্দটা দিয়ে পুরোপুরি সালাত এই আরবি শব্দটাকে বোঝানো যায় না, কারণ প্রার্থনা করা মানে সাহায্যের আবেদন করা, মিনতি জানানো। আপনি আদালতে কিভাবে আবেদন করেন? আপনি সাহায্যের জন্য আবেদন করেন। সালাত আদায়ের সময় আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনার পাশাপাশি আমরা তার প্রশংসাও করি, আর একই সাথে আমরা তার নির্দেশও মেনে চলি। প্রার্থনা দিয়ে সালাতকে পুরোপুরি বোঝানো যায় না। প্রার্থনা মানে শুধু সাহায্যের জন্য আবেদন, আর সালাতে আমরা সাহায্য চাওয়ার পাশাপাশি তার প্রশংসা করি, একই সাথে তার নির্দেশও মেনে চলি। যদি আমাকে প্রশ্ন করেন তাহলে আমি বলবো সালাত জিনিসটা অনেকটা ঠিক প্রোগ্রামিং এর মতো, এক ধরনের এটা অভ্যাস। এখন যদি কেউ বলে আপনি কোথায় যাচ্ছেন, আমি বললাম প্রোগ্রামিংয়ে যাচ্ছি, উত্তরটা একটু অদ্ভুত শোনাবে। এজন্য কেউ যদি প্রার্থনা শব্দটা ব্যবহার করে আমার কোনো আপত্তি নেই, বাংলায় প্রার্থনা, আরবি সালাতের অনুবাদ। তবে আপনাদের কাছে এই ব্যাপারটা পরিষ্কার জানিয়ে দেই যে প্রার্থনা শব্দটা দিয়ে আরবি সালাত শব্দটার পুরো অর্থ বোঝা যায় না। কেন আমি বললাম যে সালাত অনেকটা প্রোগ্রামিংয়ের মতো?
কারণ তখন সালাতে আমাদের জীবন নিয়ন্ত্রণ করে। যেমন ধরুন, মসজিদে যখন ইমাম সূরা ফাতিহা পড়ার পরে হয়তো তিনি সূরা মাইদা পড়বেন, সূরা মাইদার 90 নম্বর আয়াত তিনি পড়বেন, সেখানে বলা হচ্ছে,
Ya ayyuhalladhina amanu innamal khamru wal maisiru
হে মুমিনগণ, নিশ্চয়ই মদ এবং জুয়া ঘৃণ্য বস্তু, মূর্তি পূজার বেদী এবং ভাগ্য নির্ণয়ক স্বর,
wal anzabu wal azlamu rijsum min amali shaitan
এগুলো শয়তানের কাজ,
fajtanibu la'allakum tuflihun.
এগুলো তোমরা বর্জন করো যাতে সফল কাম হতে পারো। এখানে মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পথ দেখাচ্ছেন যে মদ্যপান, জুয়া খেলা, মূর্তি পূজা করা, ভাগ্য গণনা, এগুলো শয়তানের কাজ, এগুলো বর্জন করো যাতে সফল কাম হতে পারো। সালাতের মধ্যে আমাদের প্রোগ্রামিং হচ্ছে, সালাতে আমাদের নিয়ন্ত্রণ করছে, আমরা অভ্যস্ত হচ্ছি। ইমাম হয়তো পড়বেন পবিত্র কোরআনে সূরা বাকারার 188 নম্বর আয়াত, সেখানে বলা হচ্ছে, তোমার সম্পদ বিলাসিতার জন্য ব্যয় করো না, আর তোমার সম্পদ দিয়ে বিচারকদের লোভ দেখিও না, যাতে করে তোমরা অন্য কারো সম্পদ গ্রাস করে নিতে পারো। পবিত্র কোরআন বলছে ইসলামে ঘুষ দেয়া বা নেয়ার কোনো অনুমতি নেই। আপনি প্রোগ্রামড হবেন, অভ্যস্ত হয়ে যাবেন যে ঘুষ জিনিসটা অন্যায়। পবিত্র কোরআনে সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে উল্লেখ আছে,
Utlu ma uhiya ilayka minal kitabi wa aqimus salata inna salata tanha anil fahsha'i wal munkar.
তুমি আবৃত্তি করো কিতাব থেকে যা তোমার প্রতি নাজিল হয়, এবং তুমি সালাত আদায় করো, কারণ অবশ্যই সালাত তোমাকে অশ্লীল এবং মন্দ কাজ হতে বিরত রাখে। পবিত্র কোরআন বলছে সালাত আপনাকে সকল মন্দ কাজ থেকে বিরত রাখে। আর প্রত্যেক মুসলিমের প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজ পড়াটা একেবারে বাধ্যতামূলক। যেমন ভালো স্বাস্থ্যের জন্য আপনাকে 3 বেলা খাওয়া দাওয়া করতে হবে, একইভাবে আত্মিক ভালো থাকার জন্য আপনি নামাজ পড়বেন প্রত্যেক দিন অন্তত 5 বার। পবিত্র কোরআন বলছে সূরা তাহার 11 নম্বর আয়াত এবং 12 নম্বর আয়াতে, সে যখন আগুনের কাছে আসলো একটা আওয়াজ শুনল, হে মুসা, নিশ্চয়ই আমি তোমার প্রতিপালক, তোমার জুতো খুলে ফেলো, কারণ তুমি এখন পবিত্র তুয়া পাহাড়ে আছো। আল্লাহ মুসা আলাইহিস সালামকে বলছেন তার জুতো খুলে ফেলতে, কারণ জায়গাটা ছিল পবিত্র। একই ধরনের কথা আছে পবিত্র বাইবেলে, ওল্ড টেস্টামেন্টে আছে, বুক অব এক্সোডাসে 3 নম্বর অধ্যায় 5 অনুচ্ছেদ বলা হচ্ছে যে তুমি কাছাকাছি এসো না, তোমার পা থেকে জুতো খুলে ফেলো, কারণ তুমি যেখানে দাঁড়িয়ে আছো সে জায়গাটা পবিত্র। এই একই কথা বলা হয়েছে বুক অব অ্যাক্টসে 7 নম্বর অধ্যায় 33 অনুচ্ছেদে। মহান স্রষ্টা মুসাকে বলছেন তুমি কাছাকাছি এসো না, তোমার পা থেকে জুতো খুলে ফেলো, কারণ তুমি যেখানে দাঁড়িয়ে আছো সে জায়গাটা পবিত্র। এই নির্দেশটি দিয়েছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আর বলেছিলেন মুসা আলাইহিস সালামকে যে কোনো পবিত্র জায়গার কাছাকাছি আসার আগে জুতো খুলে নিতে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের দুটোরই অনুমতি দিয়েছেন।
আপনি খালি পায়ে নামাজ পড়তে পারেন, তবে জুতো পরে যদি নামাজ পড়েন তাহলে দেখে নেবেন সেই জুতোটা যেন পরিষ্কার থাকে। আর নবীজি বলেছেন, এটা বলা হয়েছে আবু দাউদে 1 নম্বর খণ্ড, বুক অব সালাত, 240 নম্বর অধ্যায়, 652 নম্বর হাদিস। নবীজি বলছেন, ইহুদিরা যেমনটা করে তোমরা উল্টোটা করো। ইহুদিরা সবসময় জুতা বা স্যান্ডেল ছাড়া খালি পায়ে প্রার্থনা করে। এটাও আছে আবু দাউদে 1 নম্বর খণ্ড, বুক অব সালাত, 240 নম্বর অধ্যায়, 653 নম্বর হাদিস, যে শোয়েব ইবনে আমর তিনি তার বাবার উদ্ধৃতি দিয়ে বলেছেন যে তার দাদা বলেছেন যে আমি নবীজিকে দেখেছি দুইভাবেই, খালি পায়ে আবার স্যান্ডেল পরেও। তার মানে একজন মুসলিম খালি পায়ে নামাজ পড়তে পারে, আর জুতো পায়ে নামাজ পড়লে নবীজি বলেছেন জুতোর তলা পরিষ্কার করতে হবে পরিচ্ছন্নতার জন্য, যাতে নামাজ পড়ার জায়গাটা পরিষ্কার থাকে। পবিত্র কোরআনে সূরা মাইদার 6 নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনগণ, যখন তোমরা সালাতের জন্য প্রস্তুত হবে, নামাজের জন্য তৈরি হবে, তোমাদের মুখ ধোবে আর তোমাদের হাত ধোবে কনুই পর্যন্ত, পানি দিয়ে তোমাদের মাথা মাসেহ করবে আর তোমাদের পা ধোবে গোড়ালি পর্যন্ত। সালাত আদায় করার আগে অজু করা ইসলাম ধর্ম অনুযায়ী বাধ্যতামূলক। আর একই কথা দেখবেন যদি আপনারা বাইবেল পড়েন, এটা আছে বুক অফ এক্সোডাসে 40 নম্বর অধ্যায় 31 ও 32 অনুচ্ছেদে, যে মুসা এবং আদম তাদের সন্তানদের নিয়ে সবাই মিলে তাদের হাত আর পা ধুয়ে ফেলল, আর যখন তারা মন্দিরের ভেতর প্রবেশ করল সেখানে তারা প্রভুর সামনে যাওয়ার আগে হাত পা ধুয়ে নিল। এটা আছে বুক অফ অ্যাক্টসে 21 নম্বর অধ্যায় 26 অনুচ্ছেদে, যে পল অন্যান্য লোকদের সাথে পরের দিনে পরিষ্কার হয়ে তারপর প্রভুর সামনে গেল। তাহলে অজু করার প্রয়োজন রয়েছে, কারণ আমরা মুসলিমরা, আমরা পরিচ্ছন্ন জাতি, আমরা পরিষ্কার থাকতে চাই। আর এর পাশাপাশি এটা একটা মানসিক প্রস্তুতি, একটা মানসিক প্রস্তুতি। ফাইনাল পরীক্ষার আগে যেমন টেস্ট হয়, প্রভুর সামনে দাঁড়ানোর আগে এটা একটা মানসিক প্রস্তুতি। খ্রিস্টানরা একটা জাতি যারা যীশুখ্রিস্টের বিভিন্ন নির্দেশাবলী মেনে চলে। ধরি খ্রিস্টানরা একটা জাতি যারা যীশুখ্রিস্টের নির্দেশ মেনে চলে, তাহলে মুসলিমরা, আমরা খ্রিস্টানদের চাইতে অনেক বেশি খ্রিস্টান, কারণ আমরাই বাইবেলকে বেশি মানি। সালাত আদায়ের সময় বাইবেল যেভাবে বলেছে আমরা সেভাবে অজু করি। এছাড়াও আমাদের প্রিয় নবী বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে 1 নম্বর খণ্ড, আছে বুক অব আজানে 75 নম্বর অধ্যায় 692 নম্বর হাদিস, যে হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে যখন আমরা সালাত আদায় করতাম একজনের কাঁধ আরেকজনের কাঁধের সাথে লেগে যেত, একজনের পা আরেকজনের পায়ের সাথে লেগে যেত। আমাদের নবীজি এছাড়া বলেছেন, এটা বলা হয়েছে আবু দাউদে 1 নম্বর খণ্ড, আছে বুক অব সালাত 245 নম্বর অধ্যায় 666 নম্বর হাদিসে নবী বলেছেন, নামাজ পড়ার আগে তোমরা সবাই সারিবদ্ধ হয়ে দাঁড়াও, কাঁধে কাঁধ লাগিয়ে দাঁড়াও, মাঝখানে কোনো ফাঁকা রেখো না, ফাঁকাগুলো পূরণ করো, শয়তানের প্রবেশের কোনো পথ তোমরা রেখো না। নবীজি এমন কোনো শয়তানের কথা বলছেন না যেমনটা টিভিতে দেখেন দুটো শিং আর একটা লেজ। নবীজি যে শয়তানের কথা বলছেন সেটা আসে জাতি থেকে, গোত্র থেকে, বর্ণ থেকে। যারা নামাজ পড়ছে তারা ধনী বা গরিব, আর রাজা হোক বা ফকির, যখন নামাজ পড়তে দাঁড়াবেন কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবেন। যারা নামাজ পড়ছে হোক কালো বা সাদা, বাদামি বা হলুদ, যখন নামাজ পড়তে দাঁড়াবেন কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবেন। এই হলো আমাদের প্রিয় নবীজির শিক্ষা। আর সালাতের সর্বশ্রেষ্ঠ অংশ হলো সুজুদ, সেজদা করা। আর মনোবিজ্ঞানীরা আমাদের বলেন যে আমাদের মন পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণে থাকে না, আমাদের শরীর আমাদের নিয়ন্ত্রণে থাকে। আমি আমার হাত উঠাতে চাইলে উঠাতে পারবো, আবার হাত নামাতে চাইলে নামাতে পারবো, এক পা সামনে এগোতে চাইলে তা পারবো, আবার এক পা পিছাতে চাইলে সেটাও পারবো। আমার শরীর সরাসরি আমার নিয়ন্ত্রণে থাকে, তবে মন সবসময় ঘুরে বেড়ায়, মন সবসময় আমার নিয়ন্ত্রণে থাকে না। মনোবিজ্ঞানীরা বলেন মনকে যদি বিনীত করতে চান তাহলে আপনার শরীরটাকে বিনীত করতে হবে। আর এর জন্য ভালো উপায় হলো শরীরের সবচেয়ে উঁচু অংশটা অর্থাৎ কপাল একেবারে নিচে মাটিতে ঠেকিয়ে দিন আর বলুন, সমস্ত প্রশংসা আল্লাহর যিনি সবার উপরে, সমস্ত প্রশংসা আল্লাহর যিনি সবার উপরে। আর বাইবেলেও ঠিক একই পদ্ধতির কথা বলা হয়েছে। ওল্ড টেস্টামেন্টে আছে, নিউ টেস্টামেন্টেও আছে। বুক অব জেনেসিস 17 নম্বর অধ্যায় 3 অনুচ্ছেদে বলছে যে ইব্রাহিম মাটিতে মাথা ঠেকিয়েছেন। এছাড়াও বুক অব নাম্বারসে 20 নম্বর অধ্যায় 6 অনুচ্ছেদ মুসা আর হারুন মাটিতে মাথা ঠেকান। এছাড়া বুক অব জোশুয়াতে 5 নম্বর অধ্যায় 14 অনুচ্ছেদে জোশুয়া মাটিতে মাথা ঠেকান এবং উপাসনা করেন। আর নিউ টেস্টামেন্টে আছে যে যীশুখ্রিস্ট যখন গেতসামানির বাগানে গেলেন, গসপেল অব ম্যাথিউ 26 নম্বর অধ্যায় 39 নম্বর অনুচ্ছেদ বলছে যে যীশুখ্রিস্ট কয়েক পা সামনে গেলেন, মাটিতে মাথা ঠেকালেন আর ঈশ্বরের কাছে প্রার্থনা।